বন্ধুরা, welcome to my back channel Roy Jaya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তো আমিও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর ভিডিওটা কী নিয়ে হবে তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবে। আর যাদের ভালো লাগবে ভিডিওটা তারা একটা একটা লাইক অন্তত করা যায়। তোমাদের লাইক হচ্ছে আমাদের প্রেরণা। আমরা লাইক পেলে বুঝবো যে না, আমার বন্ধুরা আমাকে ভিডিওটাতে অনেক সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে। তো পরবর্তী ভিডিও বানাতে আমার আরও ইন্টারেস্ট লাগবে। তো তোমরা সাবস্ক্রাইব না হলে একটা অন্তত লাইক করো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তাতেই আমি অনেক অনেক খুশি, আমার আর কিছু চাই না। তো চলো পরবর্তী ভিডিওতে যাওয়া যাক। আমি
তো রাতের কিছু ফ্রায়েড রাইস আর মাংস ছিল, তো সেটাই আমরা একটু গরম করে সকালে মাংস আর ফ্রায়েড রাইস দিয়ে খেয়েছি, ব্রেকফাস্ট আর কি। সকালবেলা ব্রেকফাস্টটা করে মাকে ফোন করেছিলাম যে মা সেমন তো কিছু কাজ নেই, তো আমি কী করবো, কোনো কিছু কি করে রাখবো কাজ। তো মা বললো যে বড় বড় গামলা যে ফ্রায়েড রাইস আর মাংসগুলো রয়েছে ওইগুলো একটুখানি খালি করে একটা ছোটো কিছুর মধ্যে ধুয়ে দে, আমি গিয়ে মেজে নিয়ে আস, আমি গিয়ে মেজে মাজবো ওখানে। তো মায়ের আশা তো আর ধুয়ে দেওয়া যায় না, ধোয়া যায় না মায়ের আশা। তো আমি সেগুলো ফ্রায়েড রাইসটা এই গামলা, ছোট্ট একটা গামলার মধ্যে খালি করব। আর কি বলবো বন্ধুরা, ক্যামেরাতে না বিশাল ডিস্টার্ব হচ্ছিলো। আর মনে হচ্ছিলো যে আমার যেই শ্বশুরবাড়িতে যে স্ট্যান্ডটা আমার ছিল ওটা নিয়ে আসলে ভালো হতো, তাহলে ভিডিওটা করতে সুবিধা হতো ওই আর কি। তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই যে আমি কালকে রাত্রে আমরা এসেছিলাম বলে তাই মা আমাদের জন্য ফ্রায়েড রাইস আর মাংস করেছিলো। বিশেষত তার জামাইও এসেছিলো কালকে সকাল সকালবেলা, মানে সরি সরি ভুল বললাম, আজকে সকালবেলা সে বাড়ি চলে গেছে। যেহেতু আমাদের একটা দোকান আছে, ব্যবসা, রেস্টুরেন্ট, সব কিছু ফাস্টফুড পাওয়া যায়। একটা দিন দোকান বন্ধ করলেই কিন্তু কাস্টমাররা অন্য দোকানে চলে যায়, সেখানকার খাবার যদি পছন্দ হয়ে যায় তার ফিরে আসতে অনেক ইয়ে লাগে। তো ওই জন্য একটা দিনও কামাই করতে চায় না ও, ওই জন্য সকালবেলাও চলে গেছে কালকে দুপুরবেলায় আমাকে দিয়েই। ঠিক আছে, আমি হ্যাঁ এখনও মা আসেনি বাড়ি বাড়িতে মা এখনও দেরি আসে আসার, কারণ মা এক জায়গায় কাজে গেছে, ডিউটি আসলে মা রোজ দিনই ডিউটি করে, ওই জন্য মা কাজে গেছে এক জায়গায়। তো সেখান থেকে ফেরত আসতে অনেকটা দেরি হবে। দেখো আমার ফ্রায়েড রাইসটার গামলা খালি করা হয়ে গেছে, বাটির মধ্যে বেড়ে রেখে দেওয়া হয়ে গেছে। তো সেটাকে এবার আমি একটু ঢেকে দেবো, যাতে কোনো কিছু না পড়ে। এগুলোকে ঢেকে দিয়ে আমি সাইড করে সরিয়ে রাখবো। আর আমার দাদাও ঘরে আছে, তিনি এখন নাইট ডিউটি নাই তো, তাই একটু ঘুমাইছে সারাদিন ধরে। ওর নাইট ডিউটি না থাকলে ও বাড়িতে থাকলে এই সময়টা ও ঘুমায়। আর বিকেলবেলার দিকে ধরো ও বেরিয়ে যায় চারটের দিকে, খাওয়া দাওয়া করে চারটের দিকে ও বাড়িতে থাকে না, সেই বেরোবে আর রাত্রিবেলা কখন আসবে।
গ্যাসে অনেকটা এঁটো কাটা পড়ে রয়েছে, ওই জন্য এই গ্যাসটাকে একটুখানি মেজে মানে কসবাইটের সাবান দিয়ে একটুখানি মেজে আমি ধুয়ে নেবো, ব্লাউজ দিয়ে ভালোভাবে মুছে নেবো আর কি। ধুয়ে আর হচ্ছে গ্যাসটা অনেক নোংরা হয়েছিল, তো আমি গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি। কিন্তু শ্বশুরবাড়িতে কোনো সেমন কাজ থাকে না এই আর কি, এই খুচি খাচি কাজ না করলে সময় তো আর কাটতে চায় না, তো এইটুকুনি আর কি করছি। বাপের বাড়ি সরি শ্বশুর বাড়ি না, বাপের বাড়ি আর কি। বাপের বাড়ি থাকা মজাটাই আলাদা কি বন্ধুরা বলো, তোমরা যারা একমাত্র এরা এটা এই কথাটা মেয়েরাই বুঝতে পারবে তাই না? তো কী আর বলবো, বসে থাকার থেকে টুকটাকি কাজ করা ভালো, যেহেতু টাইমটাও কেটে যায় এই আর কি।
তো বাসনগুলো এবারে ধুয়ে ফেলি, সব বাসনগুলো যেগুলো এঁঠো এঁঠো হয়েছিল সেগুলো সব খালি করে বাসনগুলো ধুয়ে ফেলছি। আর এখানে না খুব মশা কামড়ায়, ওই জন্য পাশে না আমি ডিমের খোলা ঝালিয়েছি, তো সেই ধোঁয়াগুলোই উঠছে এই আর কি। এক এক করে সব বাসনগুলো আমি মেজে ধুয়ে ফেলে ফেলছি। আমার এই জায়গা সব মোটামুটি পরিষ্কার টরিষ্কার করে আমি রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার গ্যাস ম্যাশ মুছে জায়গাটা একদম পরিষ্কার করে দিয়েছি। তো এবার একটুখানি ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। ঘরে খুব নোংরা হয়েছিল, তো ওই জন্য একটু ঘরটা ঝাড় ফাড় দিয়ে আমি তারপরে যাব চান করতে। এখন ঠিক কটা বাজে আমি জানি না, ঘড়িটা আমার এখনও দেখা হয়নি। এই ঘরগুলো আগে সব ঝাড় দিয়ে নিই, তারপরে আমি চান করতে যাব বন্ধুরা। তো আমি এখন চান করে চলে এসেছি, প্রায় এখন দেড়টা বাজে। এখন এই ক্রিম ট্রিম এগুলো একটু মেখে নেবো মুখে বন্ধুরা, শীতকালে জানোই তো এখন এগুলো না মাখলে হয় না। আর আমার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। আর আমাকে কেমন লাগছে সেটা একটু জানাতে ভুলো না, তো বলো আমাকে কেমন লাগছে। টাটা।